আজ মহাশিবরাত্রি। আমি এই মুহূর্তে রয়েছি জনাই বাক্সা। প্রায় 300 বছরের পুরনো এই জনাই বাক্সা শিব মন্দির। আজ সকাল থেকেই দেখতে পাচ্ছি মহিলাদের ভিড় জমেছে এবং তার পাশাপাশি প্রায় আজকে 300 জন এই যে শিব মন্দির রয়েছে, শিব মন্দিরে জল ঢেলেছে। আমি কথা বলার চেষ্টা করব। এই যে এখানকার যিনি একজন কর্মকর্তা রয়েছেন, আমি এনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। দাদা, কি বলবেন, এই যে মন্দির কত বছরের পুরনো মন্দির?
এই মন্দির আমাদের অনেক বহু পুরনো মন্দির। 1780 সালে
ওদিকটা যাও, ওদিকটা যাও।
দেওয়ান ভবানীচরণ মিত্র এই মন্দির প্রতিষ্ঠা করে। এটা মানে প্রচুর পুরনো মন্দির। এখানে সারা মানে বছরে দুবার দুটো অনুষ্ঠান হয়। আপনার শিবরাত্রিরে 4-5টা গ্রাম থেকে প্রচুর মহিলারা দেখতেই পাচ্ছেন, তো সকাল থেকেই মানে পুজো দিচ্ছে। সকাল থেকে প্রায় মোটামুটি কমসে কম না হলেও 700-800 তো পুজো হয়ে গেছে, এখনও চলছে, এখনও তিথি হচ্ছে। সামনে আমাদের প্রশাসন আছে, পুলিশ প্রশাসনের সঙ্গে চলছে। আর
700 জন জল ঢেলেছে। এটা প্রতি বছর এরকমই ভিড় হয়?
হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক বছরে। এটা আমাদের বহু প্রচুর প্রচুর পুরনো মন্দির, মানে হ্যাঁ, 4-5টা একদম একদম
আর এই বিভিন্ন জায়গা থেকে মহিলারা আসে এবং তার পাশাপাশি দেখছি প্রশাসন এখানে রয়েছে, সব রয়েছে।
একদম একদম। প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের সঙ্গে থাকার জন্য।
কি নাম আপনার?
আমার নাম সৌগত মিত্র, আমি আমার এই মানে মন্দিরে মানে আমরা বংশধর।
বংশ কত কত আপনার বংশ
আমাকে নিয়ে 10 পুরুষ হয়ে গেল।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা বাক্সা 12 শিব মন্দির। এটা মিত্তিবাড়ি, টোটাল আমাদের মিত্তিবাড়ির।
প্রত্যেক বছর আমরা এখানেই সবাই জল ঢালি, এখান থেকে এখানে দূর দূর থেকে সব আসে।
তবু এখানে কতজন জল ঢালতে আসে?
আমার তো 17 বছর বিয়ে হচ্ছে, 17 বছরই জল ঢেলেছি।
অনেক।
হুম।
কেমন ভিড় হয় এখানে?
প্রচুর ভিড় হয়, সকাল থেকেই ভিড় হয় একদম।
দেখতে পাচ্ছি Chanditala থানা প্রশাসনও এখানে রয়েছে। কি বলবেন এই যে প্রশাসন থেকে এই যে জল ঢালার একটা ভালো প্রক্রিয়া করে,
হুম। ভালোই লাগে বেশ।
হ্যাঁ, মারামারি ঝগড়াঝাটি হয় না।
মা হ্যাঁ, মা হ্যাঁ, ঝগড়া ঝগড়াঝাটি হয় না, শান্তি মনে সব কাজ পুজো দেওয়া হয়। মিনু পণ্ডিত।
এই তো প্রহর শুরু হলো, সকাল থেকে তিথি ছিল, এখন থেকে প্রহর বলে আমরা এই সময় জল ঢালি।
আর শিবরাত্রি মানে তো রাত্রিরেই জল ঢালা।
আবার রাত্রিবেলা রাত্রিরে জল ঢালা।
কোথা থেকে আসছে?
আমাদের বাড়ি এখানে।
কতজন এখানে জল ঢালে?
অনেক সকাল থেকে ভিড় হয়। এবারে মানে সকাল থেকে পড়েছে বলে লাইন মানে ভিড়টা কম হয়েছে, নাহলে এতক্ষণে পুরো বারো মন্দির ছাড়িয়ে যায় লাইন।
সকাল থেকে সব জল ঢাল।
অনেক।
কি নাম?
কাজল তাঁতি।
প্রতি বছর এখন তো লাইট ফাইট দেওয়া আছে, আগে বাতি দিয়ে পুজো হতো, ঠিক আছে। এবার এখনও বিভিন্ন জায়গায় মন্দির হয়েছে, তাও এখানে আমাদের এখানে ভিড়টা প্রচুর হয়। কেননা এটা দ্বাদশ জ্যোতির্লিঙ্গ, আমি সব নম্বর যাই না, এটা ঈশ্বরেশ্বর বলে আমরা জানি, কিন্তু দ্বাদশ জ্যোতির্লিঙ্গ 12টা লিঙ্গ আছে, এক একটা লিঙ্গে এক একটা নাম আছে। এবার সবাই জানে যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ তো সব জায়গায় না, একমাত্র কোন্নগর আছে, সেই কোন্নগর ছাড়া এখানে দ্বাদশ জ্যোতির্লিঙ্গে 12টা শিবের 12টা নাম দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। ওর মধ্যে আমি দ্বাদশ জ্যোতির্লিঙ্গে 9টা লিঙ্গ আমি ঘুরে এসেছি। একটা কোনটার নাম হলো কেদারনাথ, কোনটা হলো বেনারস, আচ্ছা তারপর হলো রামেশ্বরম, এরকম 12টা লিঙ্গের দাম আছে, 12টা লিঙ্গের নাম আছে। আমরা সব লিঙ্গের নাম জানি না, কারণ
দেখছি এখানে সব প্রশাসন তৎপর রয়েছে, প্রশাসন সকাল থেকেই রয়েছে।
হ্যাঁ, প্রশাসন তো থাকবেই, প্রশাসন
কি বলবেন এই প্রশাসনকে, কি বলবেন?
চণ্ডীতলা থানা তো ভেরি গুড।
কি নাম আপনার?
আমার নাম হলো বুলটি মিত্র, শক্তি মিত্র।
অর্থাৎ বুঝতেই পারছেন এই এলাকার বাসিন্দা যার সাথে কথা বললাম উনি অত্যন্ত খুশি, কারণ এই যে মন্দির প্রায় 300 বছরের মন্দির, সকাল থেকে যে দেখছি মহিলাদের ভিড় জমেছে এবং জল ঢালছে। এই এলাকায় সবচেয়ে পুরনো মন্দির। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই comment করবেন comment বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।